জমিতে তুলাই পাঞ্জি ধানের চাষ করেছিলেন কৃষক। সেই আবাদি কৃষি জমির ফসল পুড়িয়ে দিয়েছিলেন সেই কৃষকেরই এক আত্মীয়। সেই ঘটনার কথা জানিয়ে থানা ও বিডিও দফতরে কোনো সুরাহা মেলেনি। জমির ধান পুড়ে যাওয়ার ঘটনায় প্রায় 3 মাস হতে চললেও এখনো ক্ষতিপূরণ পাননি কৃষক শীতল ঘোষ। অবশেষে প্রতিকারের আশায় সোমবার দুপুরে জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হলেন পতিরাম থানার বটুন এলাকার ওই কৃষক। গত বছর নভেম্বর মাসের শেষে ওই কৃষকের জমিতে তাঁরই এক আত্মীয় আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। আগে থেকেই অভিযুক্তের সঙ্গে শরিকি ঝামেলা চলছিল এই কৃষকের। তুলাইপাঞ্জি ধানের জমিতে আগুন লাগার ঘটনা সচক্ষে দেখেন ওই কৃষকের কাকাতো ভাই। তিনি নেভানোর চেষ্টা করলেও তাতে সক্ষম হননি বলে অভিযোগকারী কৃষক এদিন জানিয়েছেন। পরে পতিরাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। গত মাসে কুমারগঞ্জ ব্লকের বিডিওর কাছেও ঘটনার বিবরণ দিয়ে অভিযোগ জানানো হয়, কিন্তু এত কিছুর পরেও তার ধানের ক্ষতিপূরণ মেলেনি। প্রায় 30,000 টাকার ক্ষতি হয়েছে বলে ওই কৃষক জানিয়েছেন। পাশাপাশি এদিন অভিযুক্তের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন ওই কৃষক।
আমাদের আবেদন জমা দিতে জানাতে আসছি, অভিযোগ জানাতে আসছি।
কি অভিযোগটা কি?
অভিযোগ আমাদের ধান পুড়ে দিতে আমাদের হুমকির জন্য আমরা আইনের আশ্রয় নিয়েছি। এই সাহায্য নিয়েই আমরা এখানে উপস্থিত হয়েছি।
কে ধান পুড়া দিয়েছে?
নিতাই ঘোষ।
কে সে?
নিতাই যে আমার কাকাতো ভাই, জমি জমা নিয়ে অনেক দিনের গন্ধ, মারপিট, অনেক আমাদের উপর হুমকি, যেখানে সেখানে আমাদের হুমকি দেখায়, ওই জন্য আমরা আইনে আশ্রয় নিয়েছি।